এই মুহূর্তে দেখছেন ভিসি চত্বরে গায়েবী যে জানাজা হওয়ার কথা ছিল সাত আটজন শিক্ষার্থীদের, ছয়জন শিক্ষার্থী মারা গিয়েছেন। সেই শিক্ষার্থীদের ইয়ে গায়েবী জানাজা শুরু হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই গায়েবী জানাজা হচ্ছে। আপনারা দেখতে পারলেন এই মুহূর্তে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া যে যে সাধারণ শিক্ষার্থীদের যে ছয় সাতজন মারা সাতজন মারা গিয়েছেন, সেই সাতজন মারার মরে যাওয়া তাদের যে গায়েবী জানাজার কথা ছিল সেই গায়েবী জানাজা হলো এবং গায়েবী জানাজা শেষে তারা এখন দোয়া করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিসি চত্বর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং অবশ্যই পুলিশের কড়া নিরাপত্তার সাথে জড়িত। এবং আপনারা জানেন যে এলাকায় একবার সাংবাদিকদের সাথে পুলিশের ধস্তাধস্তি হয় এবং পুলিশ ককটেল মেরেছেন, একজন সাংবাদিক আহত হয়েছেন, তিনি হাসপাতালে আছেন। আপনারা দেখছেন এখন দোয়া মাহফিল হচ্ছে।
আমাদের উপর দীর্ঘস্থায়ী করেন। ঘোর রাতের পর এক ঘোর অমাবস্যার রাতের পর আমরা এই ভোরের জায়গা পেয়েছি রব্বুল আলামিন। আমরা এই ভোরকে হারাতে চাই না। রব্বুল আলামিন আপনি আমাদেরকে তৌফিক দেন, আমাদেরকে বিজয়ী করেন। ভাইরা আমাদেরকে আমাদের জন্য তাদের জীবন দিয়েছে, তাদের জীবনের মর্যাদা রক্ষা করার তৌফিক দান করেন। তাদের মৃত্যুকে বৃথা যেতে দিয়েন না। আমাদেরকে সেই তৌফিক দান করেন। আপনার দরবারে গিয়ে দাঁড়িয়ে বলতে পারি রব্বুল আলামিন, আমরা শহীদদের অবমর্যাদা করিনি, করিনি, আমরা তাদের মর্যাদা রাখতে পেরেছি। রব্বুল আলামিন আমাদেরকে ন্যায়ের পথে
দেখলেন এই মুহূর্তে গায়েবী জানাজা এবং দোয়া শেষ হয়েছেন।